অনেকদিন পরে দেখছেন
হ্যাঁ, অনেকদিন পরে দেখছি, দুদিন পরে দেখছি। আমার ছেলেকে অনেকদিন পরে, দুদিন পরে দেখছি।
না, আরেক পেশাব বেশি হয়ে গেছে না।
আমার মানে এটা হচ্ছে আমার পৃথিবী। আমার পৃথিবী যদি না পাইতাম আমি বাঁচতাম না, আমার হাজবেন্ড বাঁচতো না। আমার হাজবেন্ড সারাদিন রাস্তায় ছিল, সারা রাত রাস্তায় ছিল। আমি এখানে সারা রাত কাটাই গেছি আমার ছেলের জন্য।
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামে অপহরণের দেড় দিন পর আঠারো মাস বয়সী শিশু আয়াতকে উদ্ধার করেছে ডবলমুরিং থানা পুলিশ। এ ঘটনায় নারীসহ অভিযুক্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার পঁচিশ আগস্ট চট্টগ্রামের হাটহাজারী থানাধীন নজুমিয়া হাট থেকে শিশুটিকে উদ্ধার করা হয়। এর আগে গত শনিবার বিকেলে নগরীর বেপারীপাড়া থেকে শিশুটিকে অপহরণ করে। গ্রেফতার আসামিরা হলেন মোহাম্মদ শফি, ফারজানা আক্তার রিয়া ও মোহাম্মদ বেলাল উদ্দিন সোহেল। পুলিশ সূত্র ও ভুক্তভোগীদের বক্তব্যে জানা যায়, পারিবারিক দ্বন্দ্বের জেরে শিশু আয়াতকে গত শনিবার অপহরণ করে নিয়ে যায় ভাগিনা ঈশান। এর আগে মামা শরীফের বাড়িতে বেড়াতে যায় সে। এ সময় মামাতো ভাইকে চকলেটের লোভ দেখিয়ে দোকানে নিয়ে যাওয়ার কথা বলে অপহরণ করে নিয়ে যায়। পরে অনেক খোঁজাখুঁজির পর শিশুটিকে পাওয়া না গেলে তারা ডবলমুরিং থানায় একটি অভিযোগ দায়ের করে। উপপুলিশ কমিশনার পশ্চিম হুমায়ুন কবির ভুইয়ার সার্বিক নির্দেশনায় ডবলমুরিং জোনের সহকারী পুলিশ কমিশনার কাজী বিধান আবিদ এবং ডবলমুরিং থানা অফিসার ইনচার্জ বাবুল আজাদের তত্ত্বাবধানে S I Sanjay Sharma, S I Mohammad Mosharraf Hossain, S I Abdul Hai Babul এবং এসআই মঞ্জুর আলম মজুমদারের সমন্বয়ে ডবলমুরিং থানার একটি চৌকস টিম তথ্য প্রযুক্তির সহায়তায় চব্বিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ খাগড়াছড়ি জেলার মানিকছড়ি থানা এবং চট্টগ্রাম জেলার হাটহাজারী থানা এলাকায় অভিযান পরিচালনা করে ঘটনায় আসামিদের গ্রেফতার করে ও তাদের দেখানো পথে হাটহাজারী থানার নজুমিয়া হাট এলাকা হইতে শিশু আয়াতকে উদ্ধার করে। এর আগে পুলিশ কক্সবাজার, খাগড়াছড়ি সহ একাধিক স্থানে অভিযান পরিচালনা করে। শিশু আয়াতকে তার বাবা মার জিম্মায় প্রদান করা হয় এবং গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা শেষে তাদের আদালতে প্রেরণ করা হয়েছে।
এখানে তার বাসাতে নাই। অনেক খোঁজাখুঁজি করার পরে তারপরে খালি শহরে যে তার শিশুকে উদ্ধার করার জন্য নিশানের বাসায়, সেই নিশানের বাসায় তালাবদ্ধ দেখতে পেরে তারপর শিশুর আয়াতের বাবা এবং মা ওরা জোলেখা বেগম এবং শরীফ, সে আমাদের ডাবল থানাতে এসে এটা রিপোর্ট করে। রিপোর্ট করার পরে আমরা তিনটা টিমে আমরা বিভক্ত করি। তিনটা টিমে বিভক্ত করে আমরা একটা টিম পাঠাই খাগড়াছড়ি পাহাড়ি এলাকা, মানিকছড়ি এলাকাতে, আর একটা হাটহাজারীতে, আর ঢাকাতে একটা টিম পাঠাই। অ্যাপার্ট ফ্রম this আমরা ডিবি টিমকে আমরা এঙ্গেজ করি। আর এই যে অপহরণ করেছে যে নিশান, সে সচরাচর আপনার সেলফোন ব্যবহার করে না, তো যে সেলফোনটা ব্যবহার করেছে এবং সাবসিকুয়েন্টলি আমরা ওইটার কোনো হদিস পাই না, তো এটার লোকে আমরা এগিয়েছি। তারপরে আমরা তথ্য প্রযুক্তির সহায়তা আমরা বিভিন্ন জায়গায় আমরা অপারেশন করেছি। প্রায় আপনার সারা রাত গেল, কালকে সারা দিন গেল, গতকালকে আমরা আজ রাত দুইটা আমরা তাকে আমরা এ থেকে হাটহাজারীর নজুমিয়ার হাট এলাকা থেকে একটা মেকশিফট এলাকা থেকে আমরা উদ্ধার করি। এবং দেখুন, এটা হলো যে মানে পূর্ব পরিকল্পিত একটা ডিজাইন করে।
এটা এটা প্রায় আপনার রাত দুটা বাজে, দুটার দিকে আমরা একটা ঘর থেকে যারা অপহরণ করে নিয়ে গেছে, তা অপহরণকারী তার বাবা, তার বোন, তার সৎ ভাই, মোট চারজন মিলেই তারা এই বাচ্চাটাকে একটা রুমের ভিতর রেখে তারা সেখানে পাড়া দিয়ে রাখছে। বাচ্চাটা খুব কান্নাকাটি করতেছিল, সেখান থেকে উদ্ধার করে গত রাত্রে আমরা উদ্ধার করতে পারি।
বাচ্চাটাকে এরা কি বিক্রি করার জন্য নিয়ে গেছে না অন্য কোনো?
এটা আসলে পারিবারিক বিরোধ থেকে নিয়ে গেছে বলে মনে হচ্ছে। এটা হলো তাদের পারিবারিক একটা বিরোধ আছে, ওই বিরোধ থেকে ছেলেটাকে অপহরণ করে নিয়ে এসেছে।
হ্যাঁ, অনেকদিন পরে দেখছি, দুদিন পরে দেখছি আমার ছেলেকে। আমার ছেলেকে অনেকদিন পরে, দুদিন পরে দেখছি।
না, বেশি হয়ে গেছে না।
আমার যে আমার এটা আমার মানে, এটা হচ্ছে আমার পৃথিবী। আমার পৃথিবী যদি না পাইতাম আমি বাঁচতাম না, আমার হাজবেন্ড বাঁচতো না। আমার হাজবেন্ড সারাদিন রাস্তায় ছিল, সারা রাত রাস্তায় ছিল। আমি এখানে সারা রাত কাটাই গেছি আমার ছেলের জন্য।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।